শোনো না, পালং শাকটাকে একটু গরম জলে সিদ্ধ করে ঠান্ডা জলের মধ্যে ধনেপাতা, পালং শাক, কাঁচা লঙ্কা আর টমেটোটাকে না বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবে। রেখে দেওয়ার পর একটা মিক্সার গ্রাইন্ডারে সেটাকে ব্লেন্ড করে নিয়ে কড়াইতে সাদা তেল গরম করে গোটা গরম মশলার মধ্যে শুধু দারচিনি আর এলাচ ফোড়ন দেবে, দিয়ে মশলাটা ঢেলে দেবে। দেবার পর নুন, হলুদ আর আন্দাজ মতো মিষ্টি দিয়ে কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়ে দেবে। আর তার মধ্যে দেবে বেশ কিছুটা টক দই। ভালোভাবে ব্যাপারটাকে নাড়াচাড়া বেশি এরকম তেল ছেড়ে আসবে তখন ঢেলে দেবে জল। আমি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়েই জলটা দিই সবসময় সব রান্নাতেই। তারপর ভালো করে নেড়ে চেড়ে যখন ফুটে আসবে পনিরটা কাঁচা অবস্থাতেই কেটে এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার বেশ কিছুক্ষণ পর একটু মোটামুটি ফুটে এলে কাসুরি মেথি দু হাতে একটু ডলে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পর এর মধ্যে দেবো বেশ কিছুটা বাটার, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শীতের রাতে পরোটার সাথে বা ফ্রাইড রাইসের সাথে একবার ঝটপট খেয়ে দেখে জানিও তো কেমন খেলে। আর হ্যাঁ, রেসিপিটার নাম অবশ্যই পালং পনির। চলো দেখা হচ্ছে।